ওই আপু, ট্রাই করতেছি, ঢুকে না তো। তোমার ঢোকানোর ক্ষমতা মনে হয় পাওয়ার কমে গেছে, এই জন্য ঢোকাইতে পারতেছো না। সবাই ঢোকাইতেছে আর তুমি ঢোকাইতে পারতেছো না। প্রবলেম হয়েছে তোমার, হারবাল খাওয়াইতে হবে। ওই তো বললাম হারবাল খাওয়াইতে হবে। কলিকাতা হারবাল আছে না, কলিকাতা হারবাল খাওয়াইতে হবে, তাহলে ঠিক হবে। কলিকাতা হারবাল খাইছো নাকি কেউ বলো? নাম্বার হচ্ছে zero one eight seven nine, zero one eight seven nine নব্বই। আমারটা মোটা তো তাই ঢুকে না, যতই মোটা হোক যতই বড় হোক এমনিতেই ঢুকবে ঢুকাইতে পারলে। তোমার ওই প্র্যাকটিস নাই তো, খেলার অভিজ্ঞতা নাই তোমার, এই জন্য। হুম। আচ্ছা, যার প্রয়োজন সে আমাকে এস এম এস করো, আমি রিপ্লাই করে দেবো, কিন্তু কল দিয়ে ডিস্টার্ব করলে আমি কিন্তু ইমো থেকে বের করে দেবো। আরে নাম্বারে কল ঢুকবে, আমার তো এখানে হাজারটা কল ঢুক ঢুকতেছে, একটার পর একটা কল ঢুকেই আছে, আমি তো কল রিসিভ করি, তাহলে তো ওখানে কল বিজি দেখাবে। তুমি কল দিবা কেন? তুমি এস এম এস করে রাখো, এস এম এস করে রাখো, আমি রিপ্লাই করে দিব। তুমি এসে কল দিলে তো কল বিজি দেখাবেই, কারণ অনেকে আছে এখানে কল দিতে আসে যে কল উঠেই আছে, একটার পর একটা কল আসতেছেই।
নাম্বার হচ্ছে zero one eight seven nine, zero one eight seven nine নব্বই ছেচল্লিশ বিরাশি, zero one eight seven nine নব্বই ছেচল্লিশ বিরাশি। সেই স্বাদ মানে স্বাদ পেয়ে গেছো? কি স্বাদ পাইছো বলো? এত কল দিতে হবে কেন?